আমি এখন বানাবো আদরসা পিঠা, মানে ভাজা পিঠে। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে হাফ বাটি মতো চালের গুঁড়ো।
বেলুন থেকে তুমি যেতে পারবি না।
এবারে নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। এবারে নিয়ে নিচ্ছি হাফ বাটি থেকে একটু কম সুজি। ওই বাটিরই হাফ বাটি করে তিনবার দুধ নিয়ে নিলাম। এবারে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ
তোমাকে দিচ্ছি। কি এটা?
আর গুড় দিলাম 3 চামচ মতো। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে গুড়টা দেবে। আমরা একটু মিষ্টিটা কম খাই, সেই জন্য গুড়টা একটু কমই দিলাম। এবারে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই দেখো ম্যাটারটা এরকম তৈরি হতে হবে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখানে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে এই দেখো আমি একটা ছোট হাতা নিয়ে নিয়েছি, এইটার মাপে মাপে বানাবো।
এই দেখো, এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। পিঠেগুলো সব একই মাপের হয়েছে। সে তোমরা একটা কোনো হাতা থাকলে এরকম নিয়ে নেবে, তাহলে এক মাপের পিঠেগুলো বানানো যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.